Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। গতকাল শুতে শুতে আমার একটা চল্লিশ হয়ে গিয়েছিল। আজকে ভোর সাড়ে পাঁচটায় উঠবো বলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তাই ওই তিন চার ঘন্টা আর কিছুতেই ঘুমও আসছিল না, ওই একটু তন্দ্রালু অবস্থা ছিল আর কি। তারপরে সাড়ে পাঁচটায় উঠে পড়েছি। উঠে স্নান করে যা বাকি কাজকর্ম ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। এখন যাব রান্নাঘরে ভোগ রান্না করতে। এদিকে আবার বেল বাজছে নিচে, চলুন গিয়ে দেখি কে এলো। দরজা যদিও খোলা আছে।
এসো, পরে আসবে। ঠিক আছে, আটকে দাও।
আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা দেখতে পান আপনারা, একটা লাল গাড়ি দাঁড়িয়ে থাকে, ওই বাড়ির বাচ্চাটি। ওই বাড়ির কাকুকে বলেছিলাম ডোলবেরি বানিয়ে দিতে, উনি পাঠিয়ে দিয়েছেন। ওকে আসতে বললাম ভিতরে, এখন এলো না, বললো পরে আসবে। আর এদিকে বাবাও চলে এসেছে।
এগারোটার মধ্যে সবকিছু আমরা করতে পারবো তো?
প্ল্যানিং যা ছিল যে সকাল সাতটা থেকে আমরা রান্না শুরু করব, ধীরে সুস্থে আমাদের এগারোটার মধ্যে সব কিছু হয়ে যাবে। কিন্তু আমরা এক ঘন্টা লেট, এখন বাজে আটটা। জানি না কি হবে। কড়াই ভর্তি করে তেল দিয়ে দিয়েছি একেবারে, সমস্ত ভাজাগুলো ভেজে নেব ওখানেই ধীরে ধীরে। সবার প্রথমে হালকা ঘিতে রোস্ট করে সুজিটাকে বানিয়ে নেব। আলু ভেজে নিচ্ছি, তার আগে পটল ভাজা হয়ে গেছে। পাঁচ ভাজার মধ্যে চার রকমের ভাজা ভেজে নিয়েছি, শুধু আলু ভাজাটা বাকি আছে। আর এই আলুগুলো পনিরের তরকারিতে যাবে। বাবাকে বললাম পনিরগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে দিতে। আর পনির বানাবো ফুলকপি আলু দিয়ে, কিন্তু পটল নিয়ে এসেছে অনেকগুলো, তাই ভাবছি কিছুটা পটলও দিয়ে দেবো। গতকাল রাত্রেবেলায় এত টেনশন হচ্ছিল যে ঘুমোতেই পারিনি। যাই হোক, সুজিটা রোস্ট হয়ে গেছে, দাঁড়ান দুধটাকে দিয়ে দিই, তাহলেই সুজিটা হয়ে যাবে। বেশি সুজিটাকে আমি লাল লাল করে ভাজিনি, কীরকম হার্ড হয়ে যায়, সেই জন্য একটু হালকাই ভেজেছি। সুজির রঙটাকে আসলে আমি চেঞ্জ করতে চাইছিলাম না, যাতে সাদা থাকে সেরকমই চাইছিলাম। আর এদিকে ভোগের যে পাঁচ ভাজার আলু ভাজাটা সেটাও কেটে নিয়ে ওই পনিরের আলুর সাথেই একবারে ভেজে নিচ্ছি, না হলে আরও দেরি হয়ে যাবে। ওদিকে সুজিটাও মনে হয় হয়ে এলো, দাঁড়ান সুজিটাকে নামিয়ে নিই আগে। দুধ যে দোকান থেকে আমরা আনি খুব সকালে খোলে না, সাড়ে আটটা নটা বেজেই যায়। ওকে পাঠিয়েছি বাজারে দুধ নিয়ে আসার জন্যে। আর এই দুধটা আগের দিন নাড়ু বানিয়েছিলাম, কিছুটা ছিল, সেটাকেও জাল দিয়ে আমি রান্নাঘরেই জলের ওপরে বসিয়ে রেখেছিলাম। তো সেটা দিয়েই আমার হয়ে গেছে সুজি। আর উত্তম দুধ নিয়ে আসলে পায়েসটা বসাবো। আর এখানে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি এখন।
অনেকটা পনির ভাজতে বেশ সময় লাগবে। আর সমস্যাটা কি হচ্ছে বলুন তো, এই কাঁসা পিতলের জিনিসের নিচটা তো খুব বেশি মোটা হয় না, সেই কারণে আমি হাই ফ্লেমে কাজও করতে পারবো না। আমাকে মিডিয়াম টু লো ফ্লেমে সমস্ত রান্না করতে হবে, না হলে কড়াই পুড়ে যাচ্ছে। আর এখানে আমি চাটনির মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপরে আমের চাটনির মধ্যে মিশিয়ে দেব। মশলাটা ড্রাই রোস্ট করে নেওয়ার পরে মুগ ডালটা একটু শুকনো খোলায় ভেজে নেব। আর এই দেখুন পনিরগুলো মনে হচ্ছে যেন ভেঙে যাবে, টেনশানও হচ্ছে, কিন্তু না ভাঙেনি, বেশ ভালোই আছে। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে হার্ড হয়ে যাবে। এই ঠিক আছে, হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে চাটনির মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই রুটি বেলনার যে পিঁড়ি রয়েছে তাতে করে একটুখানি আমি ওই শিলপাটার মতন করে বেটে নিলাম। আমার তো নিরামিষ শিলপাটা নেই, তাই এতে বেশ ভালোই হয়, কিন্তু অসুবিধে হয় না। আর আমের চাটনিতে মনে হচ্ছে জলটা একটু বেশিই হয়ে গেল, এত তাড়াহুড়ো করছি কিছু বুঝে উঠতে পারছি না। আজকের দিনে না মাকে ভীষণ মিস করছি। কেবলই মনে হচ্ছে ওই একটা মানুষ জগৎ সংসার জয় করে রাখে, আর নেই, চারিদিক যেন অন্ধকার আর আমি যেন অথৈ জলে পড়ে আছি। যাই হোক, আমার এদিকে ডালগুলো শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এটাকে দুটো সিটি আমি দিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেলে তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আমও সেদ্ধ হয়ে গেছে। আর আমের মধ্যে চিনি দেব না, মিষ্টি নিয়ে এসেছে হাঁড়িতে করে, সেই রসটাই আমি চাটনিতে ব্যবহার করব। আর এই হলো আমার সেই নতুন কড়াই, মনে আছে আপনাদের? আজকে এই কড়াই উদ্বোধন করব পায়েস রান্না করে, ভোগের পায়েস। প্রথমে ভেবেছিলাম একশো গ্রাম গোবিন্দভোগ চালের পায়েস রান্না করব। উত্তম দেখে বলছে এইটুকানি চালের পায়েস কি দিয়ে কি হবে? তো দেড়শো গ্রাম চাল আনিয়েছিলাম আমি ওকে দিয়ে, দেড়শো গ্রাম চালই ভাবছি তাহলে রান্না করে নেব। দেড়শো গ্রাম চালের জন্য আমি নিলাম দেড় কেজি দুধ, প্রয়োজন হলে আরও পাঁচশো দুধ আমি পরে অ্যাড করে দেব। দুধে আমি এক ফোঁটাও জল দিইনি, দুধটা উতল এসে গেছে। এখন চালটাতে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিলে যেটা হয়, চালটা দুধের মধ্যে দেওয়ার পরে ওই গোটা গোটা বেঁধে যায় না, পুরো ছাড়া ছাড়া থাকে, ভালো হয় আর কি। আর এটা এবার ঢিমি আঁচে ফুটতে থাকবে। এটাও স্টিলের কড়াই, তলাটা বেশ মোটা, তবুও যদি লেগে যায় সেই ভয়ে আমি কিন্তু এটা হাই ফ্লেম দিলাম না। মশলা বাটার দায়িত্ব উত্তম কুমারের।
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা আসার আগে কিছু সবজি কেটে আমি রেখে দিয়েছিলাম, আর রাত্রেবেলাতে আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম। আর এই আদা রসুনের পেস্টটাও আমি বানিয়ে রেখেছিলাম, কিন্তু তখন যেন মনে হলো পেস্ট হয়ে গেছে, পরে হাত দিয়ে দেখলাম যে না, আর একটু মিহি পেস্ট হলে ভালো হয়, তাই আরেকবার ঘুরিয়ে দিল উত্তম।
আজকে আমি যেন সব্যসাচী হয়ে গেছি মনে হচ্ছে, দু হাতে সমান তালে কাজ করছি, দু হাত দিয়ে রান্না করছি। আর পায়েসটা ক্রমাগত নেড়ে চলেছি, তার কারণ যদি নিচে লেগেছে তাহলে খুব বাজে হবে। আর এখন দিয়ে দিলাম একটু ঘি আর দেবো একটু মধু, তাহলেই হয়ে যাবে। তারপরে হালকা আঁচে রেখে দেবো, ওটা ধীরে ধীরে চাল যেটুকুনো একটু মাঝ মাঝ আছে, মানে একটু শক্ত আছে, ওটুকুনো বয়েলড হয়ে যাবে, তাহলেই আমার পায়েস ডান। আর আমি বানিয়েছি গুড়ের পায়েস, মানে ওই গুড়ের বাতাসা পাওয়া যায় সেটা দিয়েই। আর এখানে কাসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করার জন্য দিয়ে দিলাম, হয়ে গেছে, এটাকে গুঁড়িয়ে রেখে দেবো। আর ফুলকপি ভাজতেও দিয়ে দিয়েছি ওদিকে, ফুলকপি ভাজা হয়ে গেছে। এখন দিলাম কচুমুখী, একটা নিরামিষ সবজি হবে পাঁচমেশালি। আর এখন এদিকে চলছে পোলাও রান্নার প্রিপারেশন। দিয়ে দিলাম ঘি, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর কাজু বাদাম আর কিশমিশ, এটাকে একটু নাড়াচাড়া করে চালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, সেই চালটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দেব লবণ আর হলুদ, তারপরে পরিমাণ মতন চিনি। আর আমি দুটো ভাগে পোলাও বানাবো, কারণ প্রেশার কুকারটা বেশ বড়, তবুও অতটা মানে দু কেজি চালের পোলাও হবে তো একবারে হবে না, তাই তিন বাটি তিন বাটি করে চাল ভাগ করে নিয়েছি। তিন বাটি চালের জন্য আমি দেব ছ বাটি দুধ। এই যে বাটির সাইজটা দেখতে পাচ্ছেন, এভাবেই হবে। আর পোলাওয়ের জন্য একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়ার পরে পুরো আমি যে দমটা রিলিজ করে সাথে সাথে পোলাওটাকে কিন্তু রিলিজ করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর যদি চাল আপনারা অনেকক্ষণ সোক করে রাখেন তাহলে কিন্তু জলের পরিমাণটা কম দিতে হবে। আর আজকে আমি বানাচ্ছি বাসমতি চালের পোলাও। আর ওদিকে ওইগুলো সব বসিয়ে দিয়ে এখন বসে গেছি আটা মাখতে, আটা নয় ময়দা, ময়দাতে ময়াম দিয়েছি, চিনি আর সাদা তেল। এবার জল দিয়ে একটু ডো বানিয়ে রেখে উত্তমকে বলবো যে ওটা ভালো করে একটু মশটে দিতে। আর এদিকে নিরামিষ সবজিও হয়ে এলো। বাবাকে বলেছিলাম এটাকে একটুখানি করে দিতে, তো বাবা বেশ খানিকটা কাজ আমাকে এগিয়ে দিয়েছে। সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে, চলে এসেছেন ঠাকুরমশাই, ওনাকে নিয়ে এসেছেন উত্তম স্টেশন থেকে। আমি ফল বানাতে বসে গেছি, এদিকে এখন তাড়াহুড়ো করে পুজোর জোগাড়টা করতে হবে। একা মানুষ আর পেরে উঠছি না, মনে হচ্ছে মা দুর্গার দশটা হাত যদি আমার হয়ে যেত এখন তাহলে যে কী ভালো হতো। গোপালকে তখনই এনে বাবা যদি আসনে বসিয়ে দিতেন তাহলে এই কাজটা অন্তত এগিয়ে থাকতো। যাই হোক, আমার রাধারানী আর আমার গোপালকে দেখুন কি ভারী মিষ্টি লাগছে দেখতে। আর এখন আড়ি বসিয়ে দিচ্ছি, আড়িতে ধান ঢেলে পূর্ণ করছি। আর এই হলো সরাতে আঁকা আমাদের লক্ষ্মী ঠাকুর। এখন ওনাকে চেলি গামছা দিয়ে শাড়ি পরিয়ে সুন্দর করে বউ সাজিয়ে ওই আড়ির ওপরে বসিয়ে দেব। একবার আড়ি বসে গেলে আর পুজো শেষ হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু আর ভাত রান্না করতে নেই। যাই হোক, এখানে তো আমার লক্ষ্মী প্রতিমা নতুন বউ তৈরি। এখন ওনাকে মালাগুলো পরিয়ে দিতে হবে, তার আগে আমাকে ঘট স্থাপন করতে হবে।
ঠাকুরমশাই খুব তাড়াহুড়ো করছেন, আসলে ও এসেছে বেশ কিছুক্ষণ হয়ে গেল, ও আমার থেকে বেশ ছোট বয়সে, তাই ওকে আমি তুমি তুমি করেই কথা বলেছি। তবে ও যা যা চাইছে আমি সবই ওকে যতটা পারছি দিয়ে দেবার হাতের কাছে। তারপরেও জিনিসগুলো যেন কিছুই খুঁজে পাচ্ছি না কাজের সময়।
বাঁধবো?
লক্ষ্মী পুজোর ডেকোরেশন ঠাকুরমশাইয়ের বেশ পছন্দ হয়েছে, তাই ওর বক্তব্য ঘটকে কেন বাদ যায়, ঘটকেও সুন্দর করে সাজাবো আমি। সেই জন্যেই এত সুন্দর করে গামছা দিয়ে ঘটকেও বউ সাজানো হচ্ছে। ঘটের ওপরে প্রথমে আমের পল্লব দিয়ে, তার উপরে ডাব বসিয়ে, তার উপরে কলার ছড়া দিয়ে, গামছা দিয়ে সুন্দর করে বউ সাজানো হলো। আর এদিকে লক্ষ্মী প্রতিমার যে মালির ফুল, তাও আমি পরিয়ে দিলাম। ওটা আমাদের খুব প্রয়োজন, মানে লক্ষ্মী পুজো হবেই না মালির ফুল ছাড়া। এরকম শোলা দিয়ে তৈরি হয় মালির ফুল, আপনারা জানেন। রাধারানী আর শ্রীকৃষ্ণকেও মালা পরিয়ে দিয়েছি। আর এখানে এখন পানের খিলি তৈরি করছি। পানের খিলি করে এটা দিতে হবে নৈবেদ্যর থালাতে। আর এদিকে আমার ভোগ প্রায় তৈরি হয়ে গেছে, সাদা অন্ন হয়ে গেলেই হয়ে যায়। দু জায়গায় অন্ন বসিয়েছি, একটা বড় ডেকচিতে আর একটা হাঁড়িতে। এখন একে একে সমস্ত ভোগ আমি মায়ের সামনে দিয়ে দিচ্ছি। আর আমাকে পুরোহিত মশাই বললেন যে অন্নের থালাটা, সাদা অন্নের থালা, ওটা পরে আনতে, যখন প্রয়োজন হবে তখন উনি বলবেন। যাই হোক, দুটো পদ্ম ফুল আনিয়েছিলাম বাজার থেকে, একটা রাধারানীর জন্য আর একটা শ্রীমতী লক্ষ্মী দেবীর জন্য। যাই হোক, এত আয়োজন যে কারণে তা পূর্ণ হতে চলেছে। পুজো শুরু হলো।
ইদম শুদ্ধোদক স্নানিয়ম ওম ধৈন ওম ধৈন ইদম সগন্ধ পুষ্পম বাণেশ্বর শিবায় নমঃ। ওম বৃন্দাবনম গুরুं কৃষ্ণं বিভূতিं কৃতবাসनं শ্রীবঙ্গলে দেবं বিশ্বমধ্যে ওম গোপ গোপী জলার্হ ওম লাং প্রতভাত্মকম ওম ওম লাং প্রথমা প্রথমাত্মকম ধূপম পরিকল্পে ওম আকাশাত্মকম দীপম আকাশাত্মকম পুষ্পম পরিকল্পয়ামি ওম বায়বাত্মকম ধূপম পরিকল্পয়ামি ওম ওম আগ্নেয়াত্মকম
বাপরে, এরা কারা? নাম কি তোমার? এই যে তোমার নাম কি? আয়ুষ। আর তোমার নাম? আরে বাপরে, কি মিষ্টি! শাড়ি কে পরিয়ে দিয়েছে? মা। বাহ, খুব মিষ্টি লাগছে।
ওই দুই পুচকুকে দেখলেন, পুরো মনে হচ্ছে লক্ষ্মী আর গণেশ এসেছে আমার বাড়িতে। ওরা কাজিন, পিস্তত মামাতো ভাই বোন। ঠাকুরমশাই সাথে করে নিয়ে এসেছেন নারায়ণ শিলা আর বানেশ্বর দেব শিলাকে। তাই বাড়িতে আজ অনেক দেবদেবতার পুজো হচ্ছে। আমি ভীষণ আপ্লুত, ভীষণ ভাগ্যবতী মনে হচ্ছে।
ওম হিরণ্যবর্ণাম হরিণীं সুবর্ণরসজা চন্দ্রাম হিরণ্ময়ীं লক্ষ্মীं জাতবেদো মবাবহ তাম यत् লক্ষ্মীं মনপগামিः চন্দ্রাম হিরণ্ময়ীं লক্ষ্মীं জাতবেদো ভব চন্দ্র इदं शुद्धोदक ऐं श्रीं लक्ष्मी नमः। ओम कन्याकुमाराय विद्महे कन्याकुमारी धीमहि तन्नो लक्ष्मी प्रचोदयात्। ओम इदं शुद्धो पुनर्शुद्धोदक स्नानीयम्। ऐं श्रीं लक्ष्मी नमः। इदं सगन्धपुष्पम्। ओम बंगलक्ष्मी पुष्पाय नमः। बंगलक्ष्मी इदं सगन्धपुष्पम्। ओम पुष्पाय नमः पुष्पाय नमः। इदं सगन्ध इदं अधिपति नारायण श्री विष्णवे नमः। इदं संप्रदानी पूजनीय श्रीं लक्ष्मी नमः। इदं सगन्ध पुष्पम्। ऐं श्रीं लक्ष्मी नमः। सगन्ध पुष्पम्। ओम धूपाय नमः। एतत् अधिपति देवता नारायण श्री विष्णवे नमः। संप्रदानी पूजनीय ओम श्री लक्ष्मी नमः। धेनुमुद्रं प्रदर्शये, मत्स्यमुद्रं प्रदर्शये, डालिनी मुद्रं प्रदर्शये। श्रीं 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 श्रीं। इदं फलादि नैवेद्यं শঙ্খ বাজিয়ে দিয়ে একটু। এবারে আপনাদের পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, আসছে।
অভ্যন্তর সূচি নমঃ শ্রী বিষ্ণু বলে মাথায় ছিটিয়ে দিন। ওম অজ্ঞানতি মিরাঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন মিলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আবার বলছি, ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভগবানকে প্রণাম করে নিন। হুম, ফুল পারলে বেলপাতা। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে ইয়া গচ্ছতি প্রসন্নানাং। দিন আর ওই পাশটাই আসনটা দিন, এই জায়গাটা আসন ওইখানে। হ্যাঁ, হয়ে গেছে। ইদম সগম ইদম আসনম শ্রীম লক্ষ্মী নমঃ। হয়ে গেছে, পর্দা দিয়ে দিন।
আমাদের পুষ্পাঞ্জলি খুব ভালোই ভালোই হয়ে গেছে। এখন অন্নভোগ নিবেদন করছেন ঠাকুরমশাই। আমি এত ব্যস্ত যেই পর্দা ধরতে পারলাম না, পুচকেটাকে দিয়ে গিয়েছিলাম, ও তো ছোট মানুষ, ও কি পারে, তাই ভাই ধরে দিল। এখন আরতি শুরু হয়েছে, গোপালের আরতি হচ্ছে।
লক্ষ্মী পুজোতে ঘন্টা বাজানো যায় না, কিন্তু গোপালের আরতি হচ্ছে, ঘন্টা তো লাগবেই, সেই জন্য গোপালের আরতির সময় ঘন্টা বাজানো হচ্ছে। প্রথমে ধূপ, তারপরে দীপ, তারপরে রুমাল, তারপরে পুষ্প, তারপরে চামর, তারপরে পাখা, একে একে সমস্ত কিছু দিয়ে ভগবানের আরতি হচ্ছে। আরতি প্রায় সমাপ্তির দিকে, তারপরে আমাদের পুজো হয়ে যাবে। খুব ভালো লাগলো, মন ভরে প্রায় দু থেকে আড়াই ঘন্টা ধরে পুজো হলো। মায়ের কাছে এই প্রার্থনাই করি আজকের দিনে আমার সংসারের সাথে সাথে আমাদের দিনরাত্রি পরিবারের প্রত্যেকের সংসারে তুমি অধিষ্ঠান করো। অন্নদামঙ্গলের বিখ্যাত লাইন, মা অন্নপূর্ণার উদ্দেশ্যে ঈশ্বরী পাটনির প্রার্থনা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সকলের মঙ্গল করো মা, কারো যেন অন্নের অভাব না হয়।
আমি চালটা পৌঁছে দেবো। হ্যাঁ, ফোন নাম্বার তো থাকলো, যোগাযোগ করে আমি ঠিক পৌঁছে দেবো।
আপনাদেরকে একটা কথা বলার আছে। এই যে পুরোহিত মহাশয়কে দেখছেন, ইনি কিন্তু বৈষ্ণব ব্রাহ্মণ। গত বছরও আমি বৈষ্ণব ব্রাহ্মণকে দিয়েই বাড়ির পুজো করিয়েছিলাম। যাই হোক, আর এই দেখুন আমাদের রাধা মাধব আর আমাদের শ্রীরাধিকা, আর এই হলো আমাদের লক্ষ্মী দেবী। পুরো ঘুমটার আড়ালে লজ্জাবতী যেন নতুন বউ, কি সুন্দর লাগছে। আর এই হলো আমাদের ক্ষুদ্র আয়োজন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এসো এসো, welcome welcome. Workshop থেকে এলে ওই জন্য লেট। ওই যে বন্ধু ওই ঘরে।
এখন সকলকে প্রসাদ বিতরণের ব্যবস্থা করতে হবে, এই দায়িত্বটা উত্তমের ওপরে। দিদি আর রূপকে বলেছিলাম সকাল সাতটার মধ্যে আসতে, কিন্তু ওরা এসে পৌঁছতে পারেনি, ওদের বিশেষ কাজ ছিল। প্রত্যেকের সংসারে নিজের নিজের কাজ থাকে। যাই হোক,
কেমন হয়েছে প্রসাদ? ভালো।
পুচকেরা যখন ভালো বলেছে তার মানে প্রসাদ ভালো হয়েছে। আমি এবার নিশ্চিন্ত। আমি এখন চুপটি করে বসে আছি, আমার শরীর আর দিচ্ছে না। রূপকে বলেছিলাম একটু লুচি ভেজে দেওয়ার জন্য, ও ওদিকে খেতে বসেছে, আর উত্তমের দুই বন্ধু সুজয়দা আর অভিজিৎ ভাই লুচি ভেজে দিয়েছে। সকলে মিলে একটু একটু হেল্প করে দিয়েছে, বেশ সুবিধাই হয়েছে আমার। আর বাবা গোপালকে নিয়ে এখন ফিরছে।
গোপাল এলো, একবেলা থাকলো না।
না না, গোপাল থাকতো, কিন্তু মা বাড়ি থাকতো।
সেই
মা থাকলে যেটা হয়, সন্ধ্যা আরতি হয় আমার বাড়িতে, তারপরে মা গোপাল নিয়ে বাড়ি ফিরে যায়। যাই হোক, এখন সকলে চলে যাচ্ছে।
এসো দাদা।
হুম, এই আবার এসো। হ্যাঁ হ্যাঁ, আবার এসো। টাটা।
দুপুরের পর্ব তো এক প্রকার ভালোই ভালোই মিটে গেছে, এখন চলছে রাতের পর্ব। এখন ঘড়িতে বাজে রাত আটটা। যারা বেরিয়ে যাচ্ছে প্রসাদ পেয়ে তারা হলেন আমার মামা শ্বশুরের দুই ছেলে। রোজ দিন কলেজ থেকে বাড়ি ফেরার সময় এই বাচ্চাগুলো আমাকে ধরে। কিছু ভাত তরকারি বেঁচে গেছিলো তাই ওদের দিয়ে গেলাম। এখন রাত সাড়ে এগারোটা, আর ওই দেখুন আকাশে কোজাগরীর চাঁদ। আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।